নমস্কার, কেমন আছেন সবাই? meghpeoner deshe Indrajit-এর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজ জগন্নাথ ঘাট, অর্থাৎ হাওড়া ব্রিজের ঠিক শেষে নিচেতে রয়েছে ফুলের মার্কেট। আজ সেখান থেকেই যাচ্ছি ফুল আনতে। আজ মহাষষ্ঠী, ষষ্ঠীর বিকেলবেলা আমি বেরিয়ে পড়েছি পুজোর কাজে এই মালা টালাগুলো নিতে। এখানে এলে অনেক সস্তা হয় এবং দেখে নেওয়া যায়, অনেক ভালো হয়। বিকেলবেলা গঙ্গার ফুরফুরে হাওয়া খেতে খেতে হেঁটে চলেছি সামনের দিকে। দেখা যাক, আজকে একটু ভিড়টা তুলনামূলকভাবে কম, কারণ সব বড় বড় প্যান্ডেলের দিকে এখন মানুষের ভিড়, মানুষের ঢল নেমেছে। ওই একটা ছোট্ট নৌকো চলে যাচ্ছে, দেখে ভালো লাগলো। হাঁটতে হাঁটতে একটু দাঁড়িয়ে গঙ্গার হাওয়া খেলাম। আর এই যে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে চলেছি। আজ মহাষষ্ঠী, এখন বিকেল সাড়ে চারটে। আমি চলেছি জগন্নাথ ঘাটে। এই যে হাওড়া ব্রিজ দেখছেন, এই হাওড়া ব্রিজ, আমি এই রাস্তা ধরে হাওড়া স্টেশন থেকে নেমে ওই পেছনের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এত দূর এগিয়ে এসেছি, এগিয়ে চলেছি এখন জগন্নাথ ঘাটের দিকে। সেখানে যে ফুলের মার্কেট আছে সেখান থেকে এই আর কি পুজোর ফুল কিনবো। তো এখন কয়েকদিন পর পর আমাকে আসতে হবে, তাই আজকে একটু ফাঁকা দেখছি, তাই একটু ছবিটা তোলার পক্ষে সুবিধে হলো। চলো আমার সঙ্গে, বা আপনারাও আমার সঙ্গে চলুন।
একশো টাকা পদ্ম, একশো টাকা করে
পদ্ম কত করে? একশো টাকা বান্ডিল।
বান্ডেল, পঁচিশটা থাকে।
এক বান্ডিলে কটা আছে? আচ্ছা আচ্ছা, তো এটা অষ্টমীতে ওই একই মার্কেট থাকবে তো?
না না বলতে পারছি না, দাম
বলতে পারছো না? আচ্ছা, তাহলে এখন নিলে কি সেটা সুবিধা হবে?
এখন নিলে হ্যাঁ সেটা সুবিধা হবে। আপনাকে যে ফ্রিজে রাখতে হবে,
ঠিক আছে। আচ্ছা, এটা রাখবো কিভাবে?
ফ্রিজে বলতে এরকম পেটি করতে হবে, যে বরফ দিতে হবে, বরফ দিয়ে তারপর পাতা দিয়ে ঢাকা দিয়ে চিল লাগিয়ে দিতে হবে, তাহলে ঠিক থাকবে।
হুম, আচ্ছা। বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসে ফুল, বিভিন্ন পুজোর উপকরণের জন্য যে পাতা লাগে সেই সব পাতা, পঞ্চপল্লব, আম্রপল্লব থেকে শুরু করে নানা রকম। এই যে জগন্নাথ ঘাট, এই সিঁড়িটা দিয়ে আমি নেমে যাচ্ছি। দেখুন খালি কিরকম ভিড়, আর পুজোর সময় তো কথাই নেই। তবু এখন ভিড়টা একটু কম মনে হচ্ছে আমার, কারণ এর আগে আমি বহুবার আসি তো, ফলে আমি দেখেছি এই ভিড় কিরকম হতে পারে। এই সামনের দিকে কিছু স্থায়ী দোকান আছে, আর এই সমস্ত এই সব দোকানগুলো স্থায়ী দোকান। আর এই পদ্ম ফুলের প্রায় সারা দিন রাত এই মার্কেটটা থাকে। বিভিন্ন জায়গা থেকে, মেদিনীপুরের দিকে বিশেষ করে মেদিনীপুর থেকে আরও অন্যান্য জায়গা থেকে, রানাঘাট বা শিয়ালদার বিভিন্ন জায়গা থেকেও ফুলের জিনিসপত্র নিয়ে এখানে বিক্রেতারা আসেন, আর এখান থেকেই সবাই পাইকারি রেটে নিয়ে বিক্রি করে।
সেট লাগবে আপনার, সেট করে বাইশশো টাকা পড়বে।
এই মোটা মোটা রজনীগন্ধার মালা এক সেট, মানে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মোট পড়বে বাইশশো টাকা। যাই হোক, পরের ভিডিওতে আবার কথা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।